বছর শেষে বড় ধাক্কা শাসক দলের। ফুরফুরা হাই মাদ্রাসা পরিচালন সমিতি গেল ISF ও সিপিএম সমর্থিত প্রার্থীদের দখলে। একেবারে ছয় শূন্য ব্যবধানে জয়লাভ করে তৃণমূল সমর্থিত প্রার্থীদের পরাজিত করল ISF ও সিপিএম সমর্থিত প্রগতিশীল অভিভাবক মঞ্চ। অন্যদিকে মুর্শিদাবাদের জলঙ্গি হাই মাদ্রাসা নির্বাচনেও শাসক দলকে পরাজিত করে জয়ী হয়েছে বাম কংগ্রেস জোট।
ঐতিহ্যশালী ঐতিহ্যবাহী ফুরফুরা হাই মাদ্রাসা নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে মানুষ ব্যাপকভাবে পরাজিত করেছে, ছয় শূন্যতে পরাজিত হয়েছে, আমাদের প্রার্থীরা জয়ী হয়েছে। মান যদি এই ধরনের শান্তিপূর্ণভাবে অবাধ নির্বাচন হয়, তৃণমূল কংগ্রেস দিকে দিকে পরাজিত হবে।
এদিন ফুরফুরা হাই মাদ্রাসার পরিচালনা সমিতির নির্বাচন ছিল। এই নির্বাচনকে কেন্দ্র করে এদিন সকাল থেকেই নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছিল গোটা ফুরফুরা শরীফ চত্বর। কোন রকম অশান্তি এড়াতে পুলিশের নিরাপত্তা ছিল আঁটোসাঁটো। ফুরফুরার বিভিন্ন মোড়ে মোতায়েন করা হয়েছিল পুলিশ। তারপর দশটা থেকে শুরু হয় ভোট গ্রহণ। বিকেলে ভোটের ফল প্রকাশের পরই উচ্ছ্বাসে মেতে ওঠেন সিপিএম এবং ISF কর্মী সমর্থকেরা। এই জয়ে উচ্ছ্বসিত ভাঙড়ের বিধায়ক তথা ISF নেতা naushad siddiqui বলেন, এই ধরনের অবাধ ভোট হলে দিকে দিকে তৃণমূল প্রার্থীরা পরাজিত হবে। এদিন ভোটে জয় পেয়ে সকলকে শুভেচ্ছা ও ধন্যবাদ জানিয়ে ISF কর্মী আবু আহমেদ সিদ্দিকী বলেন, এই মাদ্রাসাকে দুর্নীতিমুক্ত করব, মাদ্রাসা যাতে আরও ভালোভাবে করা যায় সেই চেষ্টা করব। অন্যদিকে ফুরফুরা আছে ফুরফুরাতেই বলে মন্তব্য করেন সিপিএম এরিয়া কমিটির সদস্য শামসুর আরিবিন। তিনি বলেন, ফুরফুরা হাই মাদ্রাসা অভিভাবক নির্বাচনে জয় পেয়েছে ISF ও সিপিএম সমর্থিত প্রার্থীরা, এটা গণতন্ত্রের জয়। ভোটার সহ সকল এলাকাবাসীকে অভিনন্দন জানিয়েছেন তিনি। সুষ্ঠুভাবে ভোট সম্পন্ন করায় সহযোগিতার জন্য প্রশাসনকেও ধন্যবাদ জানিয়েছেন তিনি। ফুরফুরা হাই মাদ্রাসার পরিচালনা সমিতির মোট আসন সংখ্যা ছয়। ISF ও সিপিএম এর মনোনীত প্রার্থী ছিল ছজন। অন্যদিকে তৃণমূলেও ছজন প্রার্থী দিয়েছিল। মোট ভোটার সংখ্যা ছিল পাঁচশো পঞ্চাশ জন, যার মধ্যে ভোট দিয়েছেন তিনশো বাইশ জন। গণনা শেষে দেখা যায় ছটি আসনেই জয়লাভ করেছে ISF ও সিপিএম সমর্থিত প্রার্থী। উল্লেখ্য, এতদিন এই সমিতি ছিল শাসক দলের দখলে। দু হাজার এগারো সালের পর থেকে এই হাই মাদ্রাসায় কোনো নির্বাচন হয়নি। নির্বাচন প্রক্রিয়ার মাধ্যমে পরিচালনা সমিতি গঠনের জন্য সম্প্রতি বিরোধী শিবির আদালতের দ্বারস্থ হয়। অবশেষে আদালতের রায়ে এদিন পুলিশের নিরাপত্তার মধ্যে পরিচালন সমিতির নির্বাচন প্রক্রিয়া নির্বিঘ্নে সম্পূর্ণ হয়। Bureau report, E nine Sangbad.
বছরের শেষ দিনে একটা খুশির খবর, ঐতিহ্যশালী ঐতিহ্যবাহী ফুরফুরা হাই মাদ্রাসা নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে মানুষ ব্যাপকভাবে পরাজিত করেছে। ছয় শূন্যতে পরাজিত হয়েছে, আমাদের প্রার্থীরা জয়ী হয়েছে। মান যদি এই ধরনের শান্তিপূর্ণভাবে অবাধ নির্বাচন হয়, তৃণমূল কংগ্রেস দিকে দিকে পরাজিত হবে। এই ভোটে হারার ভয়ে তারা নির্বাচনের ডেটকে পিছিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। অবশেষে আমাদের পক্ষ থেকে কোর্টে গিয়েছিলাম, হাইকোর্ট থেকে রায় দেওয়ার পরে ডেডলাইন দিয়েছিল একত্রিশে ডিসেম্বরের মধ্যে নির্বাচন করতে হবে। আজকে নির্বাচন হয়েছে, এই নির্বাচনে তৃণমূল কংগ্রেস ব্যাপকভাবে পরাস্ত হয়েছে। এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। এই ধরনের নির্বাচনে পরাজিত হওয়ার ভয়ে বিভিন্ন মাদ্রাসা বা শিক্ষা প্রতিষ্ঠানে নির্বাচনগুলোকে বন্ধ করে রেখেছে বা ডেটকে তারা এক্সটেন্ড করছে। যে রাজ্যের যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে যদি নির্বাচন হয় তৃণমূল কংগ্রেস এবং শান্তিপূর্ণ অবাধ নির্বাচন হয়, তৃণমূল কংগ্রেসের এই দুর্দশা চারিদিকে হবে। আজকের এই নির্বাচনে জয়ের ফলে যাদের ভূমিকা ছিল, আমাদের দলের কর্মী সমর্থক সহ যারা আরো ছিলেন, যাদের প্রচেষ্টায় মানুষের দ্বারে দ্বারে গিয়ে অভিভাবকদেরকে আমরা বোঝাতে পেরেছি যে ম্যানেজিং কমিটির যে অভিভাবক প্রতিনিধি নির্বাচনের ক্ষেত্রে যে শিক্ষা প্রতিষ্ঠানে যে আমরা কি পরিকাঠামোগত ডেভেলপ হওয়া দরকার এবং সাথে সাথে কিভাবে স্বচ্ছতার সাথে শিক্ষা পরিবেশ তৈরি করা যায় এটা বোঝাতে পেরেছি। এবং তৃণমূল কংগ্রেস যে শিক্ষা প্রতিষ্ঠানটাকে নিয়ে একটা সিন্ডিকেট হাব তৈরি করার চেষ্টা করেছিল, এটাকে যে সিন্ডিকেটেরকে যে দুর্নীতিকে আমরা ভাঙতে পেরেছি, সেই সমস্ত ভোটারদেরকে তথা অভিভাবকদেরকে ধন্যবাদ জানাই। আরো ধন্যবাদ জানাই যাদের প্রচেষ্টায় আমরা আজকে জিততে পেরেছি, সেই সমস্ত আমাদের কর্মী সমর্থক এবং বিজেতা প্রত্যেক প্রার্থীকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।